বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং কেন্দ্রীয় লিয়াজি কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আল্লাহর ওলিদের পক্ষে এবং সমস্ত পীর মাশায়েখের দরবার, দরগা, খানকা, মসজিদ, মাদ্রাসার পক্ষে মুর্শিদপুর দরবার শরীফের আমাদের যে অধিকার, সে অধিকার প্রাপ্তির লক্ষ্যে আপনাদেরকে এখানে আহ্বান করেছিলাম। আমাদের লোকজনেরা বিভিন্ন স্পটে, বিভিন্ন জায়গায় তিনারা এখন অপেক্ষমান, আমরা সেখানে গেলে তিনারা আমাদের সাথে সমবেত হবেন। আপনারাও অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে আসছেন, অনেকে এখন আশেপাশে আসছেন। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী এবং গোয়েন্দা বিভাগ সহ প্রশাসনের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে আমাদের ইতিপূর্বে পর্যাপ্ত কথাবার্তা হয়েছে এবং আপনারা খুশি হবেন যে আমাদের এই লং মার্চ, এই লং মার্চের মূল উদ্দেশ্যই ছিল যারা জঙ্গিবাদে বিশ্বাসী, এই ধরনের উগ্রপন্থী, টুপিদারি জুব্বাওয়ালা, সেই ধরনের উগ্রপন্থী মুসলিম যারা, খারিজি মুসলিম যারা, তারা মুর্শিদপুর দরবার শরীফকে অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে, লুটপাট করেছে, মসজিদের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, এমনকি অনেকগুলি কোরআন শরীফ তার আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। যেই গাছগুলি মানুষকে ছায়া দেয়, ফল দেয়, সেই গাছগুলো পর্যন্ত কেটেছে। তো মানবতার ইতিহাসে তারা যেই কাজগুলি করেছে, এগুলি মুসলমানের কাজ তো দূরের কথা, এগুলি কোনো মানুষের কাজ হতে পারে না। আমরা আপনাদেরকে আনন্দ চিত্তে জানাচ্ছি যে মুর্শিদপুর দরবার শরীফ বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সহ প্রশাসনের আরো অনেকগুলি সংস্থা তেনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং সহযোগিতার মাধ্যমে আমাদের কর্মীদেরকে মুর্শিদপুর দরবার শরীফে ঢোকার সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে দরবার শরীফ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। যেহেতু বিনা যুদ্ধেই আমরা সেই ময়দান আমাদের হাতে পেয়ে যাচ্ছি, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ আমাদের দেশ, এই দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। দেশের প্রশাসনের ভাইয়েরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের নিরাপত্তার জন্য, দেশের শান্তি শৃঙ্খলার জন্য, অতএব তাদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে। আমাদের লং মার্চে আজকে জামালপুর শরীফে ঢুকতো, তো আজকে যেহেতু আমাদের এই লং মার্চের মূল উদ্দেশ্য হলো দরবার শরীফকে সুন্নি জামাতের আওতায় নিয়ে আসা, সেহেতু আমাদেরকে প্রশাসন সহযোগিতা করে সেই দরবার আমাদের হাতে তুলে দিয়েছেন। আমাদের কর্মীরা ইতিমধ্যে দরবার শরীফে ঢোকার জন্য প্রস্তুত হয়ে গেছেন। এই জন্য আমাদের যেটা যুদ্ধ করে পাওয়ার কথা, সেটা বিনা যুদ্ধে আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন।
দেশের অজস্র ওলামায়ে কেরাম এখনো রাস্তায় আছে, অনেক ওলামায়ে কেরাম এখনো রাস্তায় আছে। আমরা তাদের সাথে যোগাযোগ করছি এবং করার চেষ্টা করছি, এবং এখান থেকে সম্ভবত লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে তো, লাইভ হচ্ছে। লাইভের মাধ্যমে সমস্ত সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইদেরকে আমি বিনয়ের সাথে জানাচ্ছি যে আপনারা যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিলের জন্য আল্লাহর ওলির পক্ষে ঘর বাড়ি ছেড়ে রাজপথে নেমে এসেছেন, আল্লাহ তাআলা মদিনাওয়ালার উসিলায়, আল্লাহর আউলিয়াদের উসিলায় আপনাদের সেই উদ্দেশ্য পূরণ করে দিয়েছেন। এজন্যে প্রিয় ভাইরা, সারা দেশের এখনো যারা রাস্তায় আছেন, যারা লাইভে আমার কথা শুনছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা লং মার্চের এই দিকে এগোবেন না, যার যার গন্তব্যে, যার যার বাড়ি ঘরে ফিরে যান। যদি প্রয়োজন হয় পরবর্তীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আবারও প্রয়োজন হলে কর্মসূচি দেওয়া হবে। যেহেতু আমরা যে প্রয়োজনে ঘর ছেড়েছি, রাস্তায় নেমেছি, সেটা আল্লাহ পাক দয়া করে কবুল করেছেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় লিয়াজু কমিটি এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত হুসাইনি সাইবার টিম বাংলাদেশ সহ আরো যত সুন্নি সংগঠন আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেছেন, সকল সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী সহ গোয়েন্দা সংস্থা C I D, D B, D S B, N S I, D G F I এবং অন্যান্য যারা আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আলোচনা দীর্ঘায়িত নয়, আমি জানি পুলিশ প্রশাসনের কারণে সেনাবাহিনী দেখে আপনারা অনেকে ভীত সন্ত্রস্ত। আমি শুধু এটুকু আশ্বস্ত করি, তারা আমাদের শত্রু নয়, তারা আমাদের ভাই। তাদেরকে সহযোগিতা করাও আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে। আপনারা যার যার বাড়িতে যাবেন, আমাদের কর্মীরা মুর্শিদপুর দরবার শরীফে কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে এবং সেনাবাহিনী স্কটে ঢুকবে, সেনাবাহিনী সেখানে নিরাপত্তা দিবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, যারা বিভিন্ন দরবার থেকে আসছেন, বিভিন্ন তরিকত তরিকতপন্থীরা আসছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আরো কিছু ব্যক্তিগত কথা আছে যেগুলি আপনাদেরকে পার্সোনালি আমি বলবো, তবে এটা লং মার্চ কেন্দ্রিক নয়, অন্য বিষয়ে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে কথা বলবেন মাওলানা আলহাজ মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। তুমি কে আমি কে? সুন্নি সুন্নি। সুন্নি সুন্নি। তুমি কে আমি কে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আজ আপনাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলছি মুর্শিদপুর দরবার সম্পর্কে। অনেকেরই মুর্শিদপুর দরবারের বিষয়টা অজানা। আমরা সব সময় ওহাবিদের বিরুদ্ধে কথা বলি, তার কারণটা কি আজকে আপনাদের সামনে সুস্পষ্ট করি। গতকাল সারাদিন যাবৎ মুর্শিদপুর দরবার শরীফে যে ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, গাছগুলো কেটে ফেলা হয়েছে, এই মুর্শিদপুর দরবারে কোনো মাজার শরীফ নাই। মুর্শিদপুর দরবারকে কেন্দ্র করে গোটা শেরপুর জেলায় কোন জায়গায় দরবারে তো নয়, গোটা শেরপুর জেলার কোন জায়গায় দশ টাকা দান করার মতো একটা দান বাক্স নাই। মুর্শিদপুর দরবার সেখানে ছিল একটা মসজিদ, যেখানে দিনের পাঁচ ওয়াক্ত আজান হতো, নামাজ হতো, জুমার দিনে জুমার নামাজ হতো। গতকাল মুর্শিদপুর দরবার শরীফে যারা হামলা করেছে তারা সব সময় আমাদেরকে বলে আমরা মাজারকে নিয়ে ব্যবসা করি, বলে আমরা মাজার পূজারি, বলে মাজারে দরবারে শিরিকি বিদাতি কাজ হয়। আমরা তাদের কাছে জানতে চাই, মুর্শিদপুর দরবারে মাজার নাই, দান বাক্স নাই, শিরিকি বিদাতের কাজ নাই, তবে সেটা ভাঙলি কেন? আল্লাহর ঘর মসজিদে আগুন দিলি কেন? আল্লাহর দান, আল্লাহর গাছ, যেখান থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করে, ফল গ্রহণ করে, সেই গাছ কাটলি কেন? আমরা এদেরকে চিনি, এরা বাংলাদেশে আরো একবার রাজধানীতে ভাঙচুর চালিয়েছে। এরা হলো সেই জাতি যারা রাজধানীতে বাইতুল মোকাররমে কোরআনের দোকানে আগুন দিয়েছে, মুর্শিদপুরে মসজিদে আগুন দেওয়া।